ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান, সরাসরি যুক্ত হব তার সাথে। ফরহাদ, জানাবেন কি তথ্য আছে আপনার কাছে?
করি, আপনি জানেন যে আজকে প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন এবং আমরা এখন পর্যন্ত ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে দেখেছি ছয়জন প্রার্থী প্রত্যাহার করছেন। এর মধ্যে আজকে পাঁচজন করেছেন, গতকালকে একজন করেছিলেন। আজকে পাঁচজনের মধ্যে তারা কিন্তু সবাই 10 দলীয় জোটের প্রার্থী। এর মধ্যে খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস এবং জামাতের প্রার্থী রয়েছেন এবং তারা কিন্তু জোটের তাদের যে অন্য যারা শরিক দল আছে তাদের প্রার্থীকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন এবং তারা আজকে শেষ দিনে এসে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এবং রিটার্নিং কর্মকর্তার তিনি কিন্তু জানিয়েছেন আজকে বিকেল 5টা পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সবশেষ যে তথ্য আসেন সেটা কিন্তু তারা নির্বাচন কমিশনে পাঠিয়ে দেবেন। এখন পর্যন্ত আমাদের সঙ্গে একজন কথা বলবো, তিনি ঢাকা 18 আসনে জামাতের একজন প্রার্থী ছিলেন, তিনি মনোনয়ন প্রত্যাহার করতেন। আপনি মনোনয়ন কেন প্রত্যাহার করলেন যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমাদের সংগঠন একটি সুশৃঙ্খল সংগঠন, এখানে কেন্দ্রীয় নির্দেশনার আলোকে সবাই দায়িত্ব পালন করে। আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল সংগঠনের পক্ষ থেকে, আবার সংগঠনেরই নির্দেশনার আলোকে আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করলাম। শরিক দলের মানে এনসিপির ক্যান্ডিডেট হিসেবে এখন আরিফুল ইসলাম আদিব আমাদের 10 দলীয় জোটের পক্ষ থেকে নির্বাচন
আমরা কথা বলছিলাম একজন প্রার্থী যিনি মনোনয়ন প্রত্যাহার করেছেন। হয়তো সময় বাড়লে আরও যারা শরিক দলের যারা প্রার্থী হয়েছেন তারা প্রত্যাহার করবে। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। করি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।